শ্রীপুরে বিএনপির গ্রাম্য বৈঠক, জনগণের কাছে পৌঁছে দেওয়া হলো তারেক রহমানের ৩১ দফা। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের প্রতিবেদনে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলহাটি ইউনিয়নের তালতুলি মুরগির বাজারে বিএনপির এক গ্রাম্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩১ অক্টোবর বেলা ১১টার দিকে আয়োজিত এই বৈঠকে প্রধান অতিথি ছিলেন গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আখতারুল আলম মাস্টার। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং ধানের শীষের পক্ষে সমর্থন বৃদ্ধি করা। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম মাস্টার বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়িত হলে bangladesh হবে জনগণের, প্রজন্মের ও সম্ভাবনার দেশ। বিএনপির জনগণের ন্যায় বিচার ও সমৃদ্ধির আন্দোলনে অঙ্গীকারবদ্ধ। বৈঠকে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ইসমাইল হোসেন এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম পলাশ। এ সময় শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, প্রভাষক জহিরুল ইসলাম কাজল, মোশাররফ হোসেন, এস এম সুজন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।